আপনারা জানেন, গাজায় বর্বর ইহুদিরা ফিলিস্তিনের মুসলিমদের উপর আবার গণহত্যা শুরু করেছে এবং পবিত্র রমজানের সময় মুসলিম নারী, শিশু, বৃদ্ধ, পুরুষ সবাইকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং এই গণহত্যা চলছে পশ্চিমা বিশ্বের সক্রিয় মদদে। আমরা এর প্রতিবাদে আজ এখানে উপস্থিত হয়েছি। আপনারা প্রশ্ন করতে পারেন, ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, এই জন্য এখানে প্রতিবাদ করে লাভ কি? এটা কি কোনো দায়সারা কর্মসূচি? এটা কি মুখ রক্ষার কর্মসূচি? আমরা বলতে চাই, আমরা এখানে তিনটা কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রথম কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন আমরা কোনো অন্যায় দেখব আমাদের হাত দিয়ে বাধা দিতে হবে, যদি না পারি মুখে প্রতিবাদ করতে হবে, যদি তাও না পারি অন্তরে বিরোধিতা করতে হবে। আমাদের সামর্থ্য সীমিত, তাই আমরা মুখে প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে আসছি। আল্লাহ সাক্ষী থাকেন, আজকে আমরা এখানে আসছি এই জুলুমের প্রতিবাদ করার জন্য। 2 নম্বর কারণ, আপনারা জানেন ফিলিস্তিনের মানুষেরা, গাজার অধিবাসীরা, আমাদের ভাই ও বোনেরা দুনিয়ার মানুষকে আহ্বান জানাইছেন, তারা মুক্তিকামী মানুষকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমে আসেন। তারা মুসলিম উম্মাহকে আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে, জায়নিস্ট গণহত্যার বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, মসজিদ আল আকসার পক্ষে রাজপথে নেমে আসেন। আমাদের ভাইরা ডেকেছেন, আমরা সেই ডাকে সাড়া দিয়েছি।